নওজোয়ান কোথায় যাচ্ছ? না আমি চাঁদ রাত উপলক্ষ করে ফাংশন হচ্ছে ওখানে যাচ্ছি। এ যুবক তুমি বলো, তোমার এই যাওয়াতে আল্লাহ খুশি না বেজার? তোমার হৃদয়কে কি জিজ্ঞাসা করেছো? তোমার আল্লাহ নবী কি চাঁদ রাত উপলক্ষ করে এই খান ফাংশন কি দিত? তোমার নবী কি চাঁদ রাত উপলক্ষ করে এই নাচ গানের কি পার্টি দিয়েছে? না দেয় না। তাহলে তুমি যখন স্বীকার করে নিয়েছো, তাহলে তুমি কোন ইসলামকে মানছো? তোমার নবীর ইসলামে যখন চাঁদ রাত উপলক্ষ করে কোনো গান ফাংশন নেই যখন, কেন তুমি করতে যাচ্ছ? তুমি কেন ওই দিকে যাচ্ছ? তবে যুবক শুনে রাখো দাও, যখন তুমি ওই দিকে রওনা দেবে, তুমি প্রতিটা কদম ফেলতে থাকবে, তোমার আমার আল্লাহ তোমাকে আমাকে ডাকতে থাকে, ওরে আমার বান্দা বান্দি রে, আয় ফিরে আয়, ওই দিকে যাস না রে বান্দা বান্দি রে, ওইটা হলো শয়তানের রাস্তা, ওখান থেকে গেলে আমার থেকে দূরে সরে যাবার রাস্তা, ওটা আযাবের রাস্তা, ওটা আমার রহমত থেকে দূরে যাবার রাস্তা। ওরে আমার বান্দা বান্দি রে, আয় ফিরে আয়, ফিরে আয়, ওই দিকে তোরা যাস না। আল্লাহ পাকের এই ডাক দেখে বারবার ফেরেশতারা বলতে লাগে, ও রব্বি আল্লাহ পাক, কেন ওদেরকে আপনি বারবার বারবার করে ডাকেন? ওরা তো আপনার ডাকে সাড়া দেয় না, আমরা তো রয়েছি আপনার দাসত্ব করার জন্যে। আমার আল্লাহ পাক বলে, ওরে আমার ফেরেশতারে, আমি কারো মুখাপেক্ষী নয়, তোরা দাসত্ব করলেই কি না করলেই কি, আমার বান্দা দাসত্ব করলেই কি না করলেই কি, কিন্তু আমার নিজাম, আমার আইন কানুন কখনো চেঞ্জ হবে না। আমার বান্দা যেদিকে যাচ্ছে ওই দিকটা হলো আযাবের দিক। আমি আমার বান্দাকে বড় ভালোবাসি, আমার বান্দিকে বড় ভালোবাসি, তাই তাকে বারবার বারবার ডাকি, কেন ধোকায় পড়ে গেলি, কেন গানে চলে গেলি, কেন ফাংশনে চলে গেলি, কেন নাচে চলে গেলি, কেন অর্ধ উলঙ্গা নারী চেহারা দেখতে চলে গেলি? ওরে আমার বান্দারে, আমি আল্লাহ যদি তোকে কানা করতাম, তাহলে তুই ভেবে দেখ, তুই দুনিয়ার কোনো স্বাদ পেতি না, মা বাপকে দেখতে পেতি না, স্ত্রী বাচ্চা কাউকে দেখতে পেতি না। আমি আল্লাহ তোকে সব দিলাম, আমার দিয়া নিয়ামত নিয়ে আমার বিরোধী করিস না রে বান্দা। এইভাবে ডাকতে থাকে, আমি আপনি হয়তো সাড়া দিলাম না, ওই গানে চলে গেলাম। আমার আল্লাহ পাক বড় মনটা, কুদরতি অন্তরটা, এ যুবক তোমার আমার দিকে তাকিয়ে রয়ে যায়, কুদরতি নজরে তাকিয়ে রয়ে যায়। তুমি আমি পাপের মধ্যে লিপ্ত হয়ে গেলাম, আল্লাহ তখনও ডাকতে লাগে, ফিরিয়ে আয়, এখনো সময় আছে ফিরিয়ে আয়, এখনো সময় আছে ফিরিয়ে আয়।
এ আমার যুবক, দূরে কাছে যেখানেই থাকো মনে রেখে দিও, এ গরম চিরস্থায়ী নয়, কত এসেছে কত চলে গেছে, আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে কিন্তু দেয়নি। বিচার কিন্তু একদিন হবে। সুম্মা নুফিকা উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজিরুন, সেদিন সিংহায় ফুঁ দেওয়া হবে, মানুষগুলো আলু যেমন উঠলে ওঠে নাগল দিলে ওইভাবে উঠবে। সেদিনের কথা একটু মাথায় রাখো। হালকা বয়সে গান শুনেছে পাপ করেছে, সিনেমা দেখেছে পাপ করেছে, কিন্তু ঈদ উপলক্ষ করে গান দেওয়া, চাঁদ রাত উপলক্ষ করে ফাংশন দেওয়া, ঈদ উপলক্ষ করে নাচ দেওয়া, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যার কুদরতি হাতে আব্বাস সিদ্দিকীর জান আছে, ব্যক্তিগত লড়াই করতে আসেনি। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর খুশির জন্য মানুষকে ভালোবাসি, আল্লাহর খুশির জন্য মানুষের সঙ্গে লড়াই করি, আল্লাহর জন্য খুশির জন্যই আত্মীয়তা করি, আল্লাহর খুশির জন্যে বিচ্ছেদ করি, আল্লাহর খুশির জন্যেই বলছি ইসলামের ক্ষতিকারকের মাপ নাই। শুনছেন তো? অনেক কষ্ট করেছে। আজ দুনিয়া যেদিকেই তাকাবেন, পৃথিবীর এমন কোন দেশ নাই, এমন কোন রাজত্ব নাই, এমন কোন রাজার নেতৃত্ব নাই যেখানে কিনা আজান নাই, মসজিদ নাই। যেদিকেই তাকাবেন তামাম পৃথিবী জুড়ে যেখানেই তাকাবেন আজানের আওয়াজ পাবেন, কোরআনকে পেয়ে যাবেন, নামাজ পেয়ে যাবেন, রোজা পেয়ে যাবেন। এ আমার আব্বা জান, আম্মা জান, ভাই বোনেরা, দাড়ি টুপি মুসলমান পৃথিবীতে পেয়ে যাবেন। কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগে ওই মক্কার জমি শুধু নয়, তামাম পৃথিবীর জমিনে সভ্যতা কি জিনিস মানুষ ভুলে গিয়েছিল, ইনসানিয়াত কি জিনিস মানুষ ভুলে গিয়েছিল, প্রভু কে মানুষ ভুলে গিয়েছিল। ঈসা নবী চলে যাবার পর একত্ববাদকে মানুষ ভুলে গিয়েছিল, মানুষ মানুষের দাসত্ব করতে শুরু করেছিল। ওই সময় একদল ক্ষমতাশালী মানুষেরা দুনিয়া মানুষের প্রভু তৈরি হয়ে গিয়েছিল, পৃথিবীর জমিনে অন্যায় অত্যাচারের সাম্রাজ্য তৈরি হয়েছিল। এই সাম্রাজ্যকে মিটিয়ে দিয়ে পৃথিবীর জমিনে শান্তি, সভ্যতা, একত্ববাদের বিশ্বাস, আজান, মসজিদ, নামাজ, রোজা, ঈদ এত সহজে হয়নি। আল্লাহ নবীর জিন্দেগিটা দেখলে পাওয়া যায় কতটা কষ্ট করার পর পৃথিবীর জমিনে এই নাই সত্যটা জেগেছে, আমার নবী পাকের জীবনী দেখলে পাওয়া যাবে। তাই আমি বোঝাতে চাই, গুনাহ যদি হয়ে যায় মাফ আল্লাহ করে দেবে। নবীর দিনে যদি গাছের একটা পাতা তুমি ছিঁড়ে ফেলো, জেনে রেখে দিও তোমার নাজাতের চান্স নাই।
বুঝছেন তো নাকি মাইকের আওয়াজে? দূরে কাছে যেখান থেকে শুনছেন, মা বাপ ভাই বোন, অন্যদিন পার্কে যাওয়া গুনাহ কাবীরা, তওবা করলে মাপ আছে। ঈদ উপলক্ষ করে স্পেশাল, ঈদ উপলক্ষ করে স্পেশাল এটা। বাপ আপনি ধর্মকে কালি লাগাচ্ছেন, ধর্মর গায়ে দাগ লেগিয়ে দিলেন। অন্যদিন পার্টি দিয়ে মদ খেয়েছে হারাম, আমি বলছি হারাম, তওবা করলে মাপ আছে। ঈদ উপলক্ষ করে স্পেশাল পার্টি দিয়েছেন সারাবেন, বাপ আপনার মাপ হবে বলে আমার সন্দেহ হচ্ছে, আপনি সুযোগ পাবেন বলে সন্দেহ হচ্ছে। আল্লাহ আপনাকে সুযোগ দেবে না, কেন আপনি হালাল আর হারামকে এক জায়গায় করেছেন, আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছেন। আল্লাহ নবী মেহনত করে হারামকে হারামের জায়গায় সরিয়েছে, হালালকে হালালের জায়গায় পার্থক্য করে একটা ডিভাইড তৈরি করেছে। আপনি সেই ডিভাইডের দিয়ালকে ভেঙে দিয়ে এক করে দিয়েছেন হারাম হালালকে, যেটা আবু জেহেলের কাজ ছিল। হ্যাঁ আমার যুবক, তোমরা আমার বন্ধুর মতো, ভাইয়ের মতো, হালকা বয়স ভুল করছো, রক্তের গরমে এমন কোন কাজ করে ফেলো না। আমি শুধু তোমাদের বলছি, আমি সবাইকে বলছি, অনুরোধ করছি। আমি কিভাবে অনুরোধ করব? তোমরা আমার ভাই হও। আল্লাহ সাহায্য আমাদের উপরে আসা বন্ধ কেন? আমার আল্লাহ আমাদের উপরে বেজার হয়ে গেছে। কেন? আমরা তার হাবিবের কষ্টে করা মেহনত করা ইসলামকে টুকরো টুকরো করছি, আমরা ভাঙছি। পবিত্র ইসলামকে নোংরা দিয়ে, অপবিত্র দিয়ে পাক ইসলামকে অপবিত্র নাপাক করার চেষ্টা করছি, আমরা করছি। আল্লাহ নারাজ হয়ে যাচ্ছে। আমার নবী পাকের জীবনী যদি দেখা যায়, আল্লাহ নবী তেষট্টি বছর দুনিয়া জিন্দেগিতে হায়াতে ছিলেন। ওই তেষট্টি বছর জিন্দেগিতে এই পৃথিবীর অসভ্য মানুষগুলোকে সভ্য মানুষ বানাবার জন্যে, এই পৃথিবীর অরাজকতাকে কাটিয়ে দিয়ে সাম্য শান্তির সমাজ গড়ার জন্যে, এই পৃথিবীতে হিংসা রাহাজানিকে বন্ধ করে দিয়ে ভ্রাতৃত্ব আমাদের সমাজ গড়ার জন্যে আল্লাহ নবী জিন্দেগিটা কত কষ্ট করেছে। এমনও দিন গেছে
আল্লাহ নবী পাহাড়ে গিয়ে বন্দী হয়েছিলেন জালিমদের জুলুমের অত্যাচারে, কেননা জালিমরা আমার নবীকে খুঁজে বেড়ায়, জানে মেরে দেবে বলে। আল্লাহ নবী পাহাড়ে গিয়ে বন্দি থেকে গাছের পাতা ফলমূল খেয়ে জীবন ধারণ করেছে। তথাপিও নবী আমার রাতের অন্ধকারে মানুষের বাড়ি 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 গিয়ে সভ্যতা, ইনসাফ, ইনসানিয়াত, একত্ববাদ, আল্লাহর মনোনীত ধর্ম ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামের বাণী মানুষের কাছে পৌঁছে দিয়েছে। আরো জোরে বলুন সুবহান আল্লাহু আকবার।